আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আছি, বাট অনেক গরম। এই দেখেন প্লেট পাচ্ছি মাছিদের জন্য, এখানে প্লেট ঝুলাই দিছি। এটা ঝুলানোর রিজন হচ্ছে নিচে থাকলে মুরগি এই ওষুধগুলা খেয়ে ফেলে, তখন আবার মুরগির বাচ্চার ঝামেলা হয়। এই যে আমার সাইক্লোন। আচ্ছা, অনেকে যারা খামারে আসে তারা বলে কি যে সাইক্লোনকে আসলে সাইজে বোঝা যায় না, মানে গোপ্রো এর ব্যাপারটা এরকম, আপনার এখানে ওর উইড বা লেন্থটা অত বোঝা যায় না আর কি। যাই হোক, যেই আসে সে অবাক হয় সাইজ দেখে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে যে জন্য ভিডিও করতেছি সেটা হচ্ছে ওদের সবার নাম মোটামুটি ফিক্স হয়ে গেছে, সেই নামগুলাই সবার বলবো, এই জন্য ভিডিও করা। তো প্রথমে শুরু করি আমার গরুটা দিয়ে। তো অনেক দিন ধরে ভাবছি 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 ভাবতে ভাবতে
যাবে কি যায় না, এটা কারণটা কি?
সবার নাম টাম দেখানোর আগে
ওই দেখেন, এটা যাইতেন না, এটা কারণ হলো কি, আপনি যদি ফুল মারেন
এই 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 একটু গোসলটা দেখাই, তারপরে বলতেছি নাম ধাম।
যাইতে।
আর আমি তো আসলে মানে নর্মালি যেরকম ভিডিওতে দেখা যায় ওইভাবেই দেই। এখন অনেকে আবার এইভাবে ভিডিও করে, এই মানে মনে করেন যে এই যে এই অ্যাঙ্গেলটা এখান থেকে দেখলে ছোট লাগবে, আপনি যদি এই অ্যাঙ্গেলে ধরেন একটু মোটামুটি লাগবে, ঠিক আছে। আপনি যদি এইভাবে ধরেন, এ দেখেন কত বড় সাইক্লোন। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে ইউটিউবের মধ্যে অনেক চ্যানেল আপনার বাছুর সেল করে, তো ওগুলোর মধ্যে দেখি যে ক্যামেরা অ্যাঙ্গেলটা থাকে এখান থেকে, বাছুরকে কি কি জানি খাওয়াচ্ছে ওগুলা দেখায়। তো কাকা গোসল করাক, তারপরে আস্তে ধীরে শুরু করি। নতুন কালো গরুটা, এই আমারটা দেখেন লোম পরে আবার সাদার দিকে যাচ্ছে, মানে যেই কালার আনছিলাম আর কি, এই আরো চেঞ্জ হবে কালার। লাবাং আছে ভালো, এটা গোলাপি হয়ে যাইতেছে, আর একটা মাখন পুরা।
ফান দিলে কি
এখন বেলগাছে পানি দিয়ে কি করে।
মানে এটা এখন কি হয়েছে, সূচি হয়েছে না একটা,
ও
এটা তো একটা নেশা পড়ছে।
গোসল প্রায় শেষের দিকে। এখন ঘটনা হচ্ছে ওদিক থেকে নামটা শুরু করি। ও আর প্রথমে আমার গরুটার নাম বলি। এটা তো অনেক দিন অপেক্ষা করছি যে কেউ নাম দেখ, কারোটাই পছন্দ হয় নাই। তোর নাম পরে আমার বউ দিয়ে দিছে সুরমা, যেহেতু একটু অন্য টাইপ কালার। এটাকেই কি সুরমা কালার বলে কি না আমি শিওর না, বাট ওর কাছে কি মনে হয়েছে জানি না যে ওর নাম দিছে সুরমা। তা আমার কোরবানির গরুর নাম হচ্ছে সুরমা। এই গরুটার নাম এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করছিল, আমি ওনার নামটা বলতে পারতেছি না। উনি যদি দেখে থাকেন ভিডিও তাইলে কমেন্ট করেন যে আপনার নামটা দিছি আমি। এটার নাম হচ্ছে টমেটো, এক নাম্বার। এইটার নাম দিছি আমি, এটা হঠাৎ করে মাথায় আসছে, এটার নাম দিছি কুটুমিয়া। তো কুটুমিয়াকে দেখাই, কুটুমিয়ার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে ওর লেজের জায়গাটা দেখেন অনেক মোটা। এই যে এটা কিন্তু লাথি দেবে, এই হিউজ খারাপ গরু। দেখি আসো আসো কুটুমিয়া, এই যে মানে লেজের এই পোর্শনটা অনেক মোটা গরু হিসেবে আর কি। তো এই হচ্ছে আমাদের কুটুমিয়া। কুটুমিয়া কিন্তু সুন্দর আছে। সেদিন ওই যে ভিডিওতে এটা কেনার ভিডিও যেটা, এটা আর ওই যে ওটাকে কেনার ভিডিও, ওটারও নাম দিছি বলতেছি। উনি বলতে এক লোক প্রথমেই কমেন্ট করছে যে কি কিনছে, গাভী কিনছে, গাভীর মতো দেখতে। তো গাভী এটার প্রমাণ হিসেবে দেখায়, ওই যে দেখেন বিচি আছে। ভাই আপনি যদি ভিডিও দেখে থাকেন দেখেন এই যে this is not ওলান, এটারে বিচি বললে ভাই, এটা গাভী না, ঠিক আছে। এই গেল কুটুমিয়া। লাবাংয়ের নাম তো সবাই জানেন, এটার নাম লালটু। ওর নাম একজন বলছিল যে চকলেট দিতে, তো চকলেটের উপাদান যেটা হচ্ছে যে একটা ইয়া পাওয়া যায় না যে কোকো পাউডার, তো ওর নাম দিছি কোকো। যে কোকো পাউডার হচ্ছে আপনার যে কোল্ড কফি বানানোর সময় দেয়, বা চকলেটের যে আপনার পাউডার যেটা, সেটা হচ্ছে কোকো পাউডার বলে। তো এটা হচ্ছে কোকো। This is Lachchi. ওর নাম একজন দিতে বলছিল, ওর নাম একজন দিতে বলছিল টম। তো টম না দিয়ে, টম হচ্ছে ওর ওই যে টম অ্যান্ড জেরির টমের কালারের মতো। এই গরুটা একটু গ্রোথ কম, কেন আমি জানি না, এটারে নিয়ে কাজ করতে হবে। আমার কাছে লাগছে যে কম্পারেটিভলি এইটা আর এইটা, এই দুইটা গরুর গ্রোথ কম। তো ওর নাম টমটা একটু মেলা ইয়া মানে কুকুর কুকুর নাম হয়ে যায়, এই জন্য ওর নাম দিছি টম টম। আমি ওইটাও রাখছি এটাও রাখছি। যে টম নাম দিতে চাইছিলেন উনি কমেন্ট করেন যে আপনার নামটা দিছি।
আর এরপরে আর এইটার নাম একবার দিতে চাইছিলাম জেন্টলম্যান, কিন্তু পরে মনে হলো আচ্ছা ঠিক আছে লালু একবার রাখছি, লালু রাখি না লালটু রাখছি, তো ওর নাম লালি দিয়ে দিলাম। তো ঠিক আছে, ওর নাম হচ্ছে লালি। তারপরে হচ্ছে আমাদের ভুট্টো, আর এইটার নাম দিছি হচ্ছে আমি দিছি, ওর নাম আমার কাছে ও একটু গম্ভীর টাইপের এবং সবসময় একটু মুডি মুডি থাকে আর কি, এজন্য ওর নাম দিছি হেডমাস্টার। আর এই হচ্ছে আমাদের সাইক্লোন, সাইক্লোন সরো সরো তুমি সরো সরো সরো, thank you. তারপরে মহিষটার নাম দিছি ভুতু, তারপরে এটার নাম কালটু, আর এইটার নাম দিছি হচ্ছে সাহেব। এইটার নামটা ওর অ্যাটিটিউড সাহেবের মতো, একটু শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট গরু আর কি, মানে একটু ভাবে থাকে আর কি, তো বেশি লাফালাফিও করে না, আবার একদম যে ম্যান্দা মার্কা তাও না। ও ওই ভাই কিন্তু বলছিল এটাও হাড্ডিসার গাভী। তো যাই হোক, হাড্ডিসার গাভী হোক আর যাই হোক, আমার পছন্দ এটা হচ্ছে মেইন বিষয়। এখানে আমি হাড্ডিসার গাভী কিনি বা সার কিনি, এটা সম্পূর্ণই আমার পছন্দের উপর ডিপেন্ড করে ভাই। আপনার যদি হাড্ডিসার গাভী মনে হয় এটা আপনার সমস্যা। তো এই হচ্ছে বিচি ভাই, এই যে এটা বিচি ভাই, ওলান না ওলান না। তো যাই হোক, এটা অন প্রসেসিংয়ে আছে আলহামদুলিল্লাহ। আর ওর খাওয়া দাওয়া মোটামুটি, খাওয়া দাওয়া মোটামুটি না, খাওয়া দাওয়া বেশ ভালো। দেখা যাক কি অবস্থা হয়। ওয়েট মাপছিলাম খুব সম্ভবত আনার দিন 425-30 এরকম একটা কিছু ছিল। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আমাদের কালটু। তো সবার নামই বললাম। তো এই ছিল আজকের ভিডিও, সবার নাম টামগুলো বললাম, ওদের একটু গোসল টোসল দেখাইলাম। দেখেন এইখানে জানি কারা ছিল একবার, মানে এই জায়গাটার কথা আমি আপনাদেরকে আগেও বলছি যে গোল্লা আর মাখন ছিল না, মাখন তো গোল্লার সাথে না, পাঠান ছিল আর গোল্লা ছিল এখানে, এখানে গোল্লা ছিল, এখানে পাঠান ছিল। তারপরে পরের ব্যাচে কে ছিল, এখানে মাখন ছিল। কি কিসে এটা এত আদরের, কিন্তু এখান দিয়ে ঢুকার সময় একটা কাহিনী করে। যাই হোক, তো সবাই বললেন যে নামগুলা কেমন হয়েছে। এবার মোটামুটি নাম দিয়ে দিছি নামগুলা। আমার ব্যাপার হচ্ছে নামের যে ব্যাপারটা, সেটা আপনাদেরকে আগেও আমি বলছি যে নাম দিলে ওটা রিকগনাইজ করাটা খুব ইজি হয়। এই গরুটা দেখেন কোকোকে, মাশাল্লাহ খুব সুন্দর একটা কালার। আর এটা আরও একটু রেডিশ হবে। আর এইখানে ভাবতেছি একটা লাইট লাগাবো, আরও কিছু কাজ আছে। এই যে এখান দিয়ে এগুলা পরিষ্কার করতে হবে, এই যে এখানটা একদম বাজে অবস্থা, আমি তো ক্লিন টিন করি না, এখানে আয়াতুল কুরসিটা ক্লিন করতে হবে।
মাশাল্লাহগুলা ক্লিন করতে হবে। যাই হোক, এগুলো আস্তে আস্তে ঠিক করবো আর কি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Purbasha Agro সাথেই থাকবেন। সবাইকে খোদা হাফেজ। এ ভূতু।